আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো আর কি, যে জমিটি এখন দেখাবো সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সীমানা হচ্ছে এই যে এখান থেকে সীমানা, এখান থেকে একবার চলে গেল ওই মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন ওয়াল করা আছে, ইনস্ট্যান্ট ওয়াল করা আছে, বাউন্ডারি, আপনাকে বাউন্ডারি করাও লাগবে না। হ্যাঁ, ওই যে চতুর্দিক দিয়ে কিন্তু বাউন্ডারি করা আছে, এদিক দিয়েও কিন্তু বাউন্ডারি করা, সামনে দেওয়া দেখতে পাচ্ছেন। আর রোড এই যে এই সামনে কিন্তু রোডটা কিন্তু 10 ফিট রোড দেখতেই পাচ্ছেন, 10 ফিট রোড সামনে। এই জায়গা থেকে কিন্তু এখান থেকে কিন্তু রোডটা ছাড়া হবে। ওই যে দেখতে পাচ্ছেন মেন রোড কিন্তু ওইটা, এটা হচ্ছে হাজিবাড়ি মধ্যপাড়া মেডিকেল রোড মধ্যপাড়া, হ্যাঁ, উত্তরখান মেডিকেল রোড মধ্যপাড়া, একেবারে নিকটে। আপনার শাহী মসজিদ থেকে যদি ওখান থেকে আসেন তো 5 মিনিটের রাস্তা, আপনি 5 মিনিট যদি হাঁটেন তাহলে কিন্তু এখানে আসতে পারবেন জায়গায়। লোক একেবারে কিন্তু পজিশনটা কিন্তু ভালো একটা পজিশন, এত ভালো পজিশনে কিন্তু জায়গা কিন্তু পাওয়াও খুবই কষ্টকর। তো যারা 8 কাঠা জায়গা খুঁজছেন, হ্যাঁ, ইনস্ট্যান্ট বাড়ি করার জন্য, তাদের জন্য আপনি এটা নিয়ে চাইলে কিন্তু আপনাকে কিন্তু এখান থেকে কিন্তু এটা রোড কিন্তু 10 ফিট রোড। হ্যাঁ, তো আপনি যদি এখনই চান যে এখনই নিয়ে আপনি শেয়ার বিক্রি করবেন, মানুষ কিন্তু চায় যে একটু ভিতরে থাকতে চায়। হ্যাঁ, তো এই কারণে কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু শেয়ার কিন্তু বেচা কেনা হচ্ছে উত্তরখানে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে সামনে দেখেন কত বড় বড় কিন্তু বিল্ডিং কিন্তু আপনি দেখতে পাবেন। ওই যে সামনে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন কত সামনে কিন্তু অনেক, ওখানে কিন্তু 11 তলা 12 তলা পর্যন্ত কিন্তু প্ল্যান কিন্তু দেওয়া আছে। এই জমি দিয়ে কিন্তু আপনি ওই মেন রোড যেতে পারবেন, এইখান দিয়েও কিন্তু যেতে পারবেন। এখান দিয়ে সামনে যায় কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন উঁচা, ওইটা কিন্তু রোড, এটা কিন্তু আপনার 10 ফিট রোড, সামনে দিয়ে কিন্তু মেন রোডে যাওয়া যাবে। তো আপনি দুই দিক দিয়ে কিন্তু যেতে পারবেন। তো যদি পছন্দ করার মতনই একটা জায়গা, এই যে আশেপাশে দেখতেই পাচ্ছেন ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই এলাকা কিন্তু এখন হিউজ পরিমাণে কিন্তু এখানে শেয়ার বিক্রি হচ্ছে। হ্যাঁ, এখান থেকে কিন্তু এখান থেকে রোড কিন্তু, তো এখান দিয়ে এই যে এটা কিন্তু আপনার 10 তলার কিন্তু প্ল্যান পাস করা হয়ে গেছে কিন্তু ইনস্ট্যান্ট। এইটা যখন 10 তলা কিন্তু বিল্ডিং হয়ে যাবে তখন কিন্তু এই জায়গার দাম কিন্তু আরও কিন্তু বেড়ে যাবে। তো এখনই যদি আপনি কিনে রাখতে পারেন তো আপনার জন্য কিন্তু ভালো কিন্তু লাভজনক একটা জায়গা আর কি। ভবিষ্যতে যদি এখন কিনে রাখেন তো একটা লাভজনক জায়গা কিন্তু আপনি পাচ্ছেন এখন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।